কোন স্কুলে পড়ো?
এই যে এদিক দিয়ে ডান দিক হাতে ডানে দিয়ে একবারে যাইয়ে দেখবেন যে একটা স্কুল, সেই স্কুল।
হ্যাঁ, মোটামুটি শীত শুরু হয়ে গেছে, তারপরেও কর্মমুখর জীবনে মানুষকে তো কর্ম করতেই হবে। অনেক সুন্দর সোনালি রোদ, দেখুন খুব সুন্দর। এখন আজকে আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ, শীত অনেকটাই পড়ে গেছে এদিকে। সুখের জন্য যেমন স্বপ্ন, দুঃখের জন্য হাসি, দিনের জন্য আলো প্রয়োজন আর চাঁদের জন্য নিশি প্রয়োজন, ঠিক তেমনি আপনাদের সবার জন্য রইল আমার প্রাণঢালা ভালোবাসা। সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। একটি সুন্দর সকাল কে না চায় বলুন? আজ আমি সকাল সাড়ে ছয়টায় চলে এসেছি আমার গ্রামের পাশেই জোড়া গ্রামে। শীতের শুরু হয়েছে সবেমাত্র। এখন চারিদিকে কর্মমুখর জীবন। Hemonto এর ধান কাটা মাড়াই অনেকটাই শেষের দিকে চলছে, ধান সিদ্ধ শুকানোর কাজ। আর মাঠে ধান তোলার পর আবারও শুরু হয়েছে আলু, সরিষা সহ অন্যান্য রবি শস্য লাগানোর জন্য জমি চাষ। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের এমন আরও সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখাতে চাই। তো গ্রাম বাংলার এমন সব সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং সুন্দর সুন্দর ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টার একটু বেশি হবে। দেখুন কি চমৎকার আজকের সকাল, ঘন কুয়াশা চারিদিকে, মানে একটু পরেই আর কিছু দেখা যায় না এমন অবস্থা। পাখির কিচিরমিচির।
সূর্য অনেকটাই ওপরে উঠে এসেছে, ডিমের কুসুমের মতো কমলা রঙের সূর্য, আর এর আলো চারদিকে বিচ্ছুরিত হওয়ার পরে অন্যরকম এক সোনালি সকাল। সত্যি অনেক সোনালি আজকের আবহাওয়া। এই সোনালি সকালেই অনেক আগেই কৃষকেরা দেখুন এখানে ধান কাটছে। মোটামুটি শীত শুরু হয়ে গেছে, তারপরেও কর্মমুখর জীবনে মানুষকে তো কর্ম করতেই হবে। অনেক সুন্দর সোনালি রোদ, দেখুন খুব সুন্দর। এখন আজকে আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ, শীত অনেকটাই পড়ে গেছে এদিকে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি। ধীরে ধীরে সূর্যের প্রখরতা বাড়ছে। সকালবেলা কৃষকেরা কাজ শুরু করছে।
দেখুন আরও একটা ট্রাক্টর, এখানে ধান কাটা শেষ হয়ে গেছে, এখন এরা ট্রাক্টর দিয়ে জমি চাষ করে আলু লাগানো হবে, কোথাও আবার সরিষা লাগানো হবে। সরিষা লাগানো এবং আলু লাগানোর প্রস্তুতি চলতেছে। কোথায় কোথায় কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো?
এই যে এদিক দিয়ে ডান দিক হাতে ডানে দিয়ে একবারে যাইয়ে দেখবেন যে একটা স্কুল, সেই
হ্যাঁ, সেই স্কুলে পড়ো।
সেই স্কুলে একটা ছবি ছবি আঁকানো আছে।
নাম জানো না? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। যা, খুবই ভালো, ভালোভাবে পড়াশোনা করো।
আমরা টু
সামনে সামনের বছর মানে জানুয়ারিতে টুয়ে উঠবা,
আট তারিখ, আট তারিখে পরীক্ষা হবে, সেই পরীক্ষা।
আট তারিখে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আসো আসো, আগে আসো, এদিকে আসো। তোমার নাম কি? মুস্তাকিন। ও, তোমার কোন বাসা? এই বাসা। তুমি ভালো আছো? আচ্ছা, ভালো থাকো। তো বন্ধুরা, আজকের এই শুভ সকালের মতো আমি আরও অনেক সুন্দর সুন্দর শুভ সকাল আপনাদেরকে উপহার দেব আমার ভিডিওর মাধ্যমে। আজকে এখানে আছি, হয়তো সামনের দিনে অন্য আরও একটি গ্রামে যাব, সেখানকার যে চিত্র বা সেখানকার যে দৃশ্য আপনাদেরকে তুলে ধর আপনাদের কাছে তুলে ধরবো এবং দেখাবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।